মকর রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে কারক গ্রহ। শুক্র পঞ্চম ঘরের অধিপতি এবং দশম ঘরের অধিপতি। এই দুটি ঘরের অধিপতি শুক্রদেব দেবগুরু বৃহস্পতির সাথে ষষ্ঠ ঘর যেটা মিথুন রাশি, এই ঘরে জুতি তৈরি করেছিল এবং পুনর্বসু নক্ষত্রেই কিন্তু অবস্থান করছিল। তো এবার শুক্রদেব রাশি পরিবর্তন করছে এই 21শে আগস্ট 2025 রাশি পরিবর্তন করে প্রবেশ করবে হচ্ছে কর্কট রাশিতে। আর কর্কট রাশিতে আগে থেকে বুধ অবস্থান করছে। বুধ হচ্ছে আবার এই মকর রাশির ক্ষেত্রে কারক গ্রহ। মকর রাশির ক্ষেত্রে যেরকম ষষ্ঠ ঘরের অধিপতি সেরকম ভাগ্যের ঘরের অধিপতি, অর্থাৎ দুই ত্রিকোণের অধিপতি একসাথে অবস্থান করবে, জুতি তৈরি করছে। এবং যে জুতিকে বলা হয় লক্ষ্মীনারায়ণ যোগ, তাদের মিলিত জুতির দৃষ্টি থাকবে এবার রাশির উপর। তবে যে রাশিতে অবস্থান করছে সেটা কিন্তু কর্কট রাশি, চন্দ্রমার রাশি। আর চন্দ্রমাকে কিন্তু এই দুটি গ্রহ কিন্তু শত্রুতা মনে করে। চন্দ্রমা কাউকে শত্রু মনে করে না, কিন্তু শুক্র চন্দ্রমাকে শত্রু মনে করে, বুধ চন্দ্রমাকে শত্রু মনে করে। তো কী রকম প্রভাব পড়বে মকর রাশির ক্ষেত্রে এই সময়কালে? মকর রাশি কোন দিক থেকে লাভবান হতে যাচ্ছে, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার এই সময়কালে করবে যাতে মকর রাশি সব দিক থেকে উন্নতির চরম শিখরে উঠতে পারে, সমস্ত কিছু তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তবে অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে দেখছেন অনুষ্ঠান এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে এবং চন্দ্র রাশি অনুসারেই বলা হচ্ছে। মকর রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান এবং গ্রহদের যে নক্ষত্রগত অবস্থান, প্রত্যেকটা অবস্থানই এখন যথেষ্ট ফেভারে মকর রাশির। খুবই একটা ভালো অবস্থান মকর রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান। রাশির অধিপতি শনিদেব বক্রী অবস্থায় রয়েছে, নিজের নক্ষত্র সেটা হচ্ছে উত্তরা ভাদ্রপদ। আর ভাগ্যের ঘরে মঙ্গল অবস্থান করছে, মঙ্গলও থাকছে হচ্ছে হস্তা নক্ষত্র, চন্দ্রমার নক্ষত্রে মঙ্গল অবস্থান করছে এবং মঙ্গল আবার সেপ্টেম্বরের 3 তারিখে চলে আসবে নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে। তো শনির সাথে মঙ্গলের সমসপ্তম যোগ তৈরি হয়েছে, এটা ঠিক, কিন্তু এই যোগের যে একটা ব্যাখ্যা সেটা বিগত ভিডিওতে করেছি যে শনি থেকে শ্রমজীবী জিনিসটাকে বোঝাচ্ছে আর মঙ্গল থেকে প্রশাসন। তো প্রশাসনের দিকটা উঠে আসছে, অর্থাৎ দাবি দাওয়া পূরণের একটা সময় কিন্তু এই মকর রাশির এই সময়কাল। এবার দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরে অবস্থান করছে, নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্র অবস্থান করছে এবং যে দৃষ্টিগুলো পড়ছে দেবগুরু বৃহস্পতি, সেই দৃষ্টিগুলো তো মহামূল্যবান। কর্মের ঘরে দৃষ্টি দিচ্ছে, শুক্রের মূল ত্রিকোণ রাশিকে দেখছে।
তুলা রাশিকে, তারপরে নিজের রাশিকে দেখছে, ধনু রাশিকে দেখছে। তো গ্রহ যখন নিজের নক্ষত্র অবস্থান করে নিজের রাশিকে দেখবে তাহলে যথেষ্ট ভালো ফল দিবে। তারপরে দেবগুরু বৃহস্পতি নবম দৃষ্টি দিয়ে দেখছে শনির মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকে। কুম্ভ রাশির উপর আবার রাহু অবস্থান করছে, রাহুর উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, রাহুর সাথে নবম পঞ্চম যোগ তৈরি হয়েছে, রাহু দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে, এই অবস্থানটাও যথেষ্ট ভালো। তারপর আবার সূর্যদেবের রাশি পরিবর্তন, সূর্যদেব আগস্ট মাসের 30 তারিখ পর্যন্ত মঘা নক্ষত্রে থাকবে, তারপরে চলে আসবে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে 31শে আগস্ট থেকে, এবং সেপ্টেম্বরের 14 তারিখে চলে আসবে আবার নিজের নক্ষত্র উত্তরা ফাল্গুনী নক্ষত্রে। তো এই সমস্ত আলোচনা বিগত দিনে করেছি। তারপরে কেতু পূর্বা ফাল্গুনী নক্ষত্র অবস্থান করছে, অষ্টম ঘরে কেতু। তো এবার শুক্র আর বুধের এই জুতি, এই সপ্তম ঘরে বুধের আর শুক্রের জুতিতে যে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়েছে, এবং সপ্তম ঘরকে আমাদের লাল কিতাবের বলা হয় এই দুটি গ্রহে কারক গ্রহ, শুক্র আর বুধ হচ্ছে কারক গ্রহ সপ্তম ঘরে, যাকে পরশ পাথর বলা হয়, এবং এই সপ্তম ঘরেই তৈরি হয়ে গেছে এবার এই লক্ষ্মীনারায়ণ যোগ। তো অনেক দিক থেকে এখন উন্নতির জোয়ার এই মকর রাশির হতে থাকবে। খুবই খুবই সুন্দর একটা পজিশন, গ্রহদের পজিশন মকর রাশির ক্ষেত্রে সব দিক থেকে একটা উন্নতির জোয়ার। তো যাই হোক, শুক্রদেব তার এই গোচরটি তিনটি নক্ষত্রের উপর দিয়ে করবে, সেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্র। এই নক্ষত্রে 21শে আগস্ট যেদিন রাশি পরিবর্তন করবে সেদিন কিন্তু এই পুনর্বসু নক্ষত্রেই থাকছে, এবং এই নক্ষত্রে 23 তারিখ পর্যন্ত থাকবে। 23 তারিখে আবার পুষ্যা নক্ষত্রে চলে আসবে, শনিদেবের নক্ষত্র, এবং পুষ্যা নক্ষত্রের যে অধিপতি দেবতা হচ্ছে আবার দেবগুরু বৃহস্পতি। তাহলে এখানটাতেও দেবগুরু বৃহস্পতির কিন্তু একটা কানেকশন থাকছে। এবং সেপ্টেম্বরের 3 তারিখে এই শুক্রদেব চলে আসবে আবার অশ্লেষা নক্ষত্রে। তো শুক্রদেবও নক্ষত্র পরিবর্তন করবে, তার সাথে অন্যান্য গ্রহরাও নিজেদের নক্ষত্র কিছু না কিছু পরিবর্তন হবে এই সময়কালে। যেমন শুক্র 21 তারিখে পুনর্বসু নক্ষত্রে অবস্থান করছে, মানে অবস্থান করে এই রাশি পরিবর্তন করছে, সেই সময় আবার বুধ নিজের নক্ষত্র অশ্লেষাতেই প্রবেশ করে যাবে। পুষ্যা নক্ষত্রে ছিল বুধ, বুধ কিন্তু চলে আসবে এবার অশ্লেষা নক্ষত্রে। তাহলে সপ্তম ঘরে শুক্র থাকছে হচ্ছে পুনর্বসু নক্ষত্রে, আর বুধ থাকছে অশ্লেষা নক্ষত্রে। এবং শুক্র বিগত দিনেও পুনর্বসু নক্ষত্রে ছিল, এবার রাশি পরিবর্তন করেও কিন্তু পুনর্বসু নক্ষত্রে দুদিনের জন্য থাকছে এবং সপ্তম ঘরে অবস্থান করছে। এবং তার যে মূল ত্রিকোণ রাশিটা তুলা রাশিটা পড়ছে সেটা কিন্তু দশম ঘর, অর্থাৎ কর্মের ঘর। তো কর্মের ঘরে দশম ঘরও আবার এই সপ্তম ঘর, অর্থাৎ কর্মক্ষেত্রে এই সময়কালেও যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। জটিল থেকে জটিল পরিস্থিতি আসলেও লাভ কোনো সময় কমবে না এই সময় এই মকর রাশির লাভের দিক যথেষ্ট ভালো থাকবে, লাভের অঙ্ক কোনোভাবেই কমবে না। প্রয়োজনে লাভকে কিভাবে বৃদ্ধি করা যায়, কিভাবে নিজের কর্মকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেইগুলো জিনিস হয়ে যাবে। যে যারা বহুদিন ধরে ব্যাংকিং ব্যাংকের ঋণের চেষ্টা করছিলেন, যে নিজের কাজকে এগিয়ে নিয়ে যাবেন, অর্থকড়ির একটু কষ্ট পড়েছেন, সেই কষ্টগুলো থেকে এখন উদ্ধার হওয়ার সময়। আকস্মিকভাবে কিন্তু সরকারি কাজগুলোতে যথেষ্ট কাগজপত্রের মানে গতিবিধি সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে, গতি লাভ করবে সরকারি কাজগুলোতে। কারণ সূর্য অষ্টমপতি অষ্টম ঘরে অবস্থান করছে মঘা নক্ষত্রে। মঘা নক্ষত্রের যে সিম্বল সেটা কাস্তে, এবং আরেকটি চিহ্ন হচ্ছে সেটা হচ্ছে সিংহাসন। তো এই জিনিসগুলো, এই যে গ্রহদের সাপোর্ট, শুধু তো শুক্র দিয়ে এই মকর রাশিকে আজকে বিচার করলে তো হবে না, অন্যান্য গ্রহদেরও তো সাপোর্ট থাকছে। যে শুক্রকে নিয়ে বলে দিলাম শুক্র এই করবে, তো সেটা তো বললে হবে না, অন্যান্য গ্রহদের যথেষ্ট সাপোর্ট এখন পাবে প্রত্যেকটা দিক থেকে, চারিদিক থেকে এখন মকর রাশিকে গ্রহের সাপোর্ট থাকছে। তো যাই হোক, দুদিনের জন্য এই নক্ষত্র অবস্থান করলেও যথেষ্ট ভালো পরিবর্তন। এবং 23 তারিখে শুক্র যখনই চলে আসবে পুষ্যা নক্ষত্রে, তখন এটা শনির নক্ষত্র হয়ে গেল, আর দেবগুরু বৃহস্পতি হয়ে যাচ্ছে অধিপতি দেবতা। এই সময়কালে নিজের পরম মিত্রের নক্ষত্র অবস্থান করবে এবং রাশির উপর দৃষ্টি দিবে। কর্মের ঘরের অধিপতি এবং পঞ্চম ঘরের অধিপতি হয়ে রাশির উপর দৃষ্টি থাকবে এই পুষ্যা নক্ষত্র। আর পুষ্যা নক্ষত্রের অধিপতি শনি যেরকম রাশির অধিপতি, সেরকম তো আবার ধন সম্পত্তির ঘরেরও অধিপতি, অবস্থান করছে তৃতীয় ঘর, যেটা হচ্ছে ডকুমেন্টেন্সি, কাগজপত্র, সমাজে উঠা বসার সামাজিক পরিচিতির ঘর, ছোট ভাই বোনদের ঘর। এছাড়া অনুষাঙ্গিক বহু কিছু কিন্তু এই তৃতীয় ঘর থেকেও বিশ্লেষণ করা হয়, যে ঘরে শনি বর্তমানে অবস্থান করছে। শুক্রের এই পুষ্যা নক্ষত্রে অবস্থান করা মানে ব্যবসার দিক থেকে অনেক অগ্রগতি হয়ে যাওয়া, যে কাজগুলো দীর্ঘদিন ধরে হচ্ছিল না সেই কাজগুলোতে গতি চলে আসা। কারণ লক্ষ্মীনারায়ণ যোগের একটা ভালো প্রভাব থাকবে এই সময়কালে, কারণ বুধ থাকছে অশ্লেষা নিজের নক্ষত্রে, আর শুক্র থাকছে হচ্ছে পুষ্যা নক্ষত্রে। বুধ হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি, তো সেরকম শুক্রও তো হচ্ছে কর্মের ঘরের অধিপতি। দুই গ্রহের একসাথে জ্যোতির দৃষ্টি রাশির উপর থাকছে। তো যে কাজগুলো থেমে গেছিলো বা যে কাগজপত্র কোনো রকমভাবে অসুবিধা তৈরি হয়েছিল, সেই কাগজপত্রের অসুবিধাগুলো এই সময়কালে দূর হবে। হ্যাঁ, যদি খুব বেশি হয় কী হবে, না হয় বাড়ির ছোট ভাই বোনদের সাথে কিছুটা হলেও মনোমালিন্য সম্পর্ক আসতে পারে। তবে কাজকর্মের দিক থেকে যথেষ্ট ভালো অবস্থান এই দুটি গ্রহেরই কিন্তু হচ্ছে এই সময়কাল মকর রাশির ক্ষেত্রে। দাবি দেওয়া সংক্রান্ত যদি কোনো রকম সমস্যা থাকে, সেই দাবি দেওয়াকে কিভাবে পূরণ করবে এবং নিজের মানে ফেভারে নিয়ে আসবে, সেটাও কিন্তু এই সময়কালে সম্ভব হবে এই মকর রাশির ক্ষেত্রে। যে বহুদিন ধরে কোনো একটা দাবি দেওয়া ছিল যে নিজেদের কর্মক্ষেত্রে সেটা কোনো রকমভাবে পূরণ হচ্ছিল না, সেই জায়গাটা কিন্তু একটা মিউচুয়ালের পথে যাবে, সেই জায়গাতে একটা ভালো মীমাংসার পথ খুঁজে পাবে। এগুলো জিনিস কিন্তু প্রবল হওয়ার সম্ভাবনা থাকছে এই সময়কালে। ব্যবসায়িক দিক থেকে যারা জড়িত থাকছেন তারাও বিশেষভাবে উন্নতি করবে। পুষ্যা নক্ষত্র খুবই ভালো নক্ষত্র। এই নক্ষত্রের যে আমাদের জ্যোতিষশাস্ত্রের সিম্বল দেওয়া হয়েছে সেটা হচ্ছে কি, দুধের বাট, গরুর দুধের বাট।
তো দুধ হচ্ছে এমন একটি আহার যেটাকে বলা হয় সুষমা আহার, যেটা কিন্তু যেরকম শিশুদের লাগে সেরকম বয়স্কদের লাগে, এবং দুধ কিন্তু সবারই আহার, যেটা কিন্তু সুষমা আহার। তো যার জন্য এই সময়কালে যারা বেবি প্রোডাক্ট মানে বেবি মানে শিশুদের খাদ্য কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের কাজগুলো আবার খুব ভালো হবে। এছাড়া যে কোনো খাবারের প্রোডাক্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো হবে। যারা মিষ্টান্ন কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। পূজার এই পাক মুহূর্তে এত সুন্দর অবস্থান হতে যাচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে, খুবই একটা ভালো অবস্থান হতে যাচ্ছে এই যে লক্ষ্মীনারায়ণ যোগ। আর্থিক উন্নতি যথেষ্ট হবে এবং সেভিংস জিনিসটা যথেষ্ট করতে পারবে এই সময়কালে এই মকর রাশি। এছাড়া যারা হোটেল ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, ক্যাটারিংয়ের কাজের সাথে যুক্ত রয়েছেন, কিংবা যারা রেস্টুরেন্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, কোনো খাবারের প্রোডাক্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, সেই কাজগুলোও কিন্তু যথেষ্ট ভালো হবে মকর রাশির এই সময়কালে। এরপরে সেপ্টেম্বরের 3 তারিখে এই শুক্রদেব আবার অবস্থান করবে অশ্লেষা নক্ষত্রে। তো অশ্লেষা নক্ষত্র হচ্ছে কি বুধের নক্ষত্র, বুধের নক্ষত্র। তবে এই নক্ষত্রটা একটু কিছুটা হলেও মানে নিজের ছাড়া কিছু বুঝে না, নিজের হকের জন্য অনেক কিছু করতে পারে এবং নিজের লাভকে কিভাবে বের করে নিয়ে আসতে হবে সেটাও কিন্তু ভালো মতন করে বুঝে এই অশ্লেষা নক্ষত্র। তো অশ্লেষা নক্ষত্র বুধের নক্ষত্র, বুধও হচ্ছে শুক্রদেবের পরম মিত্র, তারই নক্ষত্রে অবস্থান করে রাশির উপর দৃষ্টি। তবে বুধ এই সময় কিন্তু আর শুক্রদেবের সাথে থাকবে না, বুধ কিন্তু এই সময় আবার রাশি পরিবর্তন করে ফেলবে। তখন বুধ চলে আসবে আবার এই অষ্টম ঘরে, যেখানটাতে সূর্য, বুধ এবং কেতুর জুতি তৈরি হয়ে যাবে। আবার এই সময়কালে সূর্যদেবও নক্ষত্র পরিবর্তন করে নেবে। 31শে আগস্ট সূর্যদেব নক্ষত্র পরিবর্তন করে নেবে, পূর্বা ফাল্গুনী নক্ষত্রে চলে আসবে, যেটা হচ্ছে শুক্রদেবের নক্ষত্র। পূর্বা ফাল্গুনী নক্ষত্র সম্পর্কে অনেক কিছু আলোচনা করেছি। আবার এই সময়কালে আবার মঙ্গল নক্ষত্র পরিবর্তন করে নেবে, মঙ্গলও চলে আসবে নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে চলে আসবে। সেপ্টেম্বরের 13 তারিখে মঙ্গল আবার রাশি পরিবর্তন করে চলে আসবে কর্মের ঘরে। তো যাই হোক, বুধ কিন্তু রাশি পরিবর্তন করে ফেলবে। বুধ সেপ্টেম্বরের 6 তারিখ পর্যন্ত থাকবে হচ্ছে মঘা নক্ষত্রে, তারপরে 7ই সেপ্টেম্বর থেকে একদম 14ই সেপ্টেম্বর চলে আসবে, থাকবে হচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, এবং তারপরে উত্তরা ফাল্গুনী নক্ষত্রের প্রথম চরণে প্রবেশ করে তারপরে আবার রাশি পরিবর্তন করে ফেলবে। অর্থাৎ গ্রহদের সাপোর্ট প্রচণ্ড পাবে এই সময়কালেও মকর রাশি। অর্থাৎ জটিল থেকে জটিল পরিস্থিতি থাকলেও সেইখান থেকে মকর রাশি যথেষ্ট ফিরে আসতে পারবে এবং নিজের প্রভুত্ব এবং নিজের যে একটা ব্যক্তিত্ব, নিজের যে একটা ছাপ, সেটা কিন্তু সমাজের সামনে ফেলতে পারবে এবং আর্থিক দিক এই সময়কালে কিন্তু যথেষ্ট দৃঢ় হবে। অশ্লেষা নক্ষত্র এমন একটি নক্ষত্র, এই নক্ষত্র কিন্তু বড় বড় ব্যবসায়িকদের, ব্যবসায়িক টাইফুন এক কথায় বলতে গেলে তাদের জন্মছকে থাকে। বড় বড় চ্যাটার অ্যাকাউন্টেন্ট, বড় বড় উকিল, বড় বড় অ্যাডভাইজারদের জন্মছকে থাকে, যে নিজের কাজকে কিভাবে বুদ্ধি করে হাসিল করতে হবে, সেই কাজগুলো কিন্তু এই অশ্লেষা নক্ষত্র ভালো মতন করে বুঝে। এই সময়কালে যারা ব্যবসায়িক মানুষ, যারা সুতির কাপড়ের সাথে ব্যবসা করছেন, রেডিমেড গার্মেন্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, কসমেটিকের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, যারা মিডিয়াতে যুক্ত রয়েছেন, যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, সেলসের কাজের সাথে যুক্ত রয়েছেন, সিনেমা জগতের সাথে যুক্ত রয়েছেন, তারাও কিন্তু বিশেষভাবে প্রভাবিত হবে এই সময়কালে। এবং তার সাথে প্রভাবিত হবেন যারা শিল্পী মানুষ, যারা নৃত্য, চিত্র, সঙ্গীত এই সমস্ত শিল্পী মানুষ, তারাও কিন্তু বিশেষভাবে এই সময়কালে প্রভাবিত হবেন এবং এই সময়কালে তাদের বৈদেশিক অর্থ উপার্জন করার একটা ভালো সময় আসতে যাচ্ছে এই অশ্লেষা নক্ষত্রে যখন শুক্র অবস্থান করবে। তো যাই হোক, শুক্রদেবের এই অবস্থান যথেষ্ট ভালো অবস্থান এই চতুর্থ ঘরে। তবে একটি দিক অবশ্যই বলবো, সপ্তম ঘরে কর্কট রাশিতে শুক্রের অবস্থান, এইখানটাতে একটু দাম্পত্য জীবনের দিকে যথেষ্ট মকর রাশিকে খেয়াল রাখতে হবে, দাম্পত্য জীবনকে মধুর রাখতে হবে। যার জন্য কি করতে হবে, বেশি করে নিজের জীবন সাথীর সুনাম করতে হবে। প্রত্যেকটি ক্ষেত্রে জীবনসাথীর সুনাম করতে হবে। যত বেশি সুনাম করা যাবে তত বেশি মধুর সম্পর্ক থাকবে এই সময়কালে। সপ্তম ঘরে শুক্র যদি অবস্থান করে তার একটাই রেমেডি হচ্ছে শুধু সুনাম। তবে এই সময়কালে আবার মকর রাশির বিবাহের সম্বন্ধ উঠে আসবে, কিন্তু বিবাহ আবার এই সময় করা একদমই উচিত হবে না, কারণ পুষ্যা নক্ষত্র এবং তার সাথে পড়ে গেছে আবার অশ্লেষা নক্ষত্র, অতএব এই নক্ষত্র দুটি থেকেও কিন্তু সাবধান। হ্যাঁ, বিবাহের কথাবার্তা বললাম সে ঠিক রয়েছে, কিন্তু যে বিবাহই করে নিলাম তাহলে কিন্তু আবার ঠিক হবে না। তো যাই হোক, যারা দাম্পত্য জীবনে আবদ্ধ হয়েছেন, যারা সংসার জীবনযাপন পালন করছেন, কারণ এই সংসার জীবনটাই হচ্ছে কিন্তু সবথেকে আমাদের দুর্বল এবং কোমল জায়গা, অতএব এটা তো নষ্ট করা যাবে না। তো যার জন্য এই সময়কালে বেশি করে নিজের লাইফ পার্টনারের সুনাম সুখ্যাতি এগুলো বেশি করে করতে হবে, একটু ভালো করে ভালো বেশি করে পারফিউম লাগাতে হবে, এই সমস্ত রেমেডি করতে হবে। এছাড়া এই গোচরের সুফল পেতে হলে প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া হচ্ছে যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন এবং তার সাথে বলবো সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দিবেন এবং মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। যদি এ পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে অবশ্যই এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব করা মানে আমার কাছে একটা বিশাল অনুপ্রেরণা। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।